সবাইকে নমস্কার। আজকে এক পুণ্য দিন, পুণ্যতিথি, আজ মহালয়া। তো আজকের এই মহালয়া সম্পর্কে আমি দু চারটি কথা তুলে ধরার চেষ্টা করছি, বিশেষ করে আমাদের এখনকার যে জেনারেশন, সেই জেনারেশনের উদ্দেশ্যে। কারণ আমাদের এই জেনারেশন এর অধিকাংশই এই সমস্ত আমাদের রীতিনীতি, হিন্দু যে রীতিনীতিগুলো আছে সেগুলো সম্পর্কে একটু উদাসীন এবং সেই বিষয় সম্পর্কে তারা একটু কম জানে বললে হয়তো বা অত্যুক্তি করা হবে না। তো আমি আজকের এই বিশেষ দিনে মহালয়া সম্পর্কে দু চারটি কথা বলার চেষ্টা করছি বা বলছি, যাতে করে তারা বুঝতে পারে যে মহালয়া কি, কেন এবং সেটাকে উদযাপন করা হয় কেন, বা সেই দিনে কি করা হয়, কি কি কাজ, সেই বিষয়গুলো এখানে তুলে ধরার আমি চেষ্টা করছি। আমি বেশি সময় নেব না, 2-4 মিনিট আমি কথা বলবো। তো প্রথম কথা হচ্ছে মহালয়া আসলে কি? এই মহালয়া যদি আমরা বলি যে এটা মূলত একটা সন্ধিক্ষণ, একটা সংযোগস্থল, বা আমরা বলবো যে পিতৃপক্ষ এবং দেবীপক্ষ যেটাকে বলি আমরা বলে থাকি, সেই পিতৃপক্ষ এবং দেবীপক্ষের যে সন্ধিক্ষণ যেটা, সেই সন্ধিক্ষণকেই মূলত এক কথায় আমরা মহালয়া বলতে পারি। আমরা যদি দেখি যে ভাদ্র পূর্ণিমার পরদিন থেকে শুরু করে যে দিনক্ষণ বা যে দিনটা শুরু হয় বা যে পক্ষটা শুরু হয়, সেটা মূলত পিতৃপক্ষ হিসাবে আমরা সম্বোধন করে থাকি বা সেটাকে পিতৃপক্ষ আমরা বলে থাকি। এবং সেই পিতৃপক্ষের যে সময়কাল সেটা হচ্ছে এক পক্ষকাল, অর্থাৎ পিতৃপক্ষের যে মেয়াদ সেটা হচ্ছে এক পক্ষকাল, এবং সেটা মহালয়া অমাবস্যাতে এসে সেটা শেষ হয়। আবার মহালয়ার পরদিন থেকে আমরা জানি কিসের সূচনা হয়, দেবীপক্ষের সূচনা হয়। এই মহালয়াতে আমরা দেখতে পাই যে গঙ্গা বা জলাশয়ে স্নানাদির পর পিণ্ডদানের মাধ্যমে তর্পণ করা হয় পিতৃপুরুষের উদ্দেশ্যে বা পিতৃপুরুষের জন্যে তর্পণ করা হয় পিণ্ডদানের মাধ্যমে। এবারে আমি যে কথাটা বলছি সেটা হচ্ছে যে এই মহালয়া কথাটির অর্থ কী। মহালয়ার কথাটির যদি ব্যুৎপত্তিগত বা আক্ষরিক অর্থ আমরা বোঝার চেষ্টা করি, সেটা হচ্ছে মহৎ আলয়। আলয় মানে বাসস্থান বা ঘর। তো মহৎদের ঘর বা বাসস্থান বা আবাসস্থল আমরা বলতে পারি। আমরা জানি যে পিতৃলোক অর্থাৎ পিতৃপুরুষেরা যেখানে অবস্থান করেন সেটা মূলত মহৎ আলয়, সেটাকেই মূলত মহৎ আলয় বলা হয়ে থাকে। তো আমরা যেহেতু জানি পিতৃপুরুষেরা বা পূর্বপুরুষেরা যেহেতু প্রয়াত অর্থাৎ মৃত, তাই সেটা প্রেতের আলয়ও বটে। শাস্ত্র মতে বলা হয়েছে যে এই তিথিতে আমাদের পিতৃপুরুষ বা পূর্বপুরুষেরা মর্তে আসেন তাদের উত্তর পুরুষদের দেখতে, অর্থাৎ যারা জীবিত আছেন তাদের যারা পরিচিত আত্মীয় স্বজন জ্ঞাতি যারা আছেন তাদেরকে দেখতে, এবং সেই সময় তাদেরকে তুষ্ট করার জন্যে মূলত জল দান করে তর্পণ করা হয়। তর্পণ করার যে রীতি বা রেওয়াজ সেটা মূলত এই কারণে করা হয়ে থাকে। এবার আমরা যদি দেখি বা লক্ষ্য করি বিষয়টার দিকে, যে ওই সময় যে পিতৃপুরুষের প্রতি বা পিতৃপুরুষের উদ্দেশ্যে যে জলদানে করে যে তর্পণের যে ব্যবস্থা করা হয় বা তর্পণ করা হয়, সেই তর্পণ কিন্তু আবার সারা বছর ধরে করা হয়। কিন্তু মহালয়ার এই সন্ধিক্ষণে যে তর্পণ করা হয় সেখানে আমরা দেখি কি জলদানের সাথে তিলও দান করার রীতি কিন্তু প্রচলিত আছে, যা কিনা পিণ্ডদানের সমতুল্য যাকে ভাবা হয় বা বলা হয়ে থাকে। এখানে একটা কথা পরিষ্কারভাবে বলে রাখা উচিত যে এই যে আমরা পিতৃপুরুষ যেটা বলি, সেই পিতৃপুরুষ বলতে শুধুমাত্র বাবা মা বা নিজের আত্মীয় স্বজন বা পরিবারের লোকদের কিন্তু বোঝায় না। সেখানে মূলত এই পিতৃপুরুষ বলতে সর্বভূতের উদ্দেশ্যে কিন্তু এই জলদান করার রীতি আছে বা জলদান করা হয়ে থাকে বা তর্পণ করা হয়ে থাকে। এবং এই তর্পণ করা হয়ে থাকে কাদের উদ্দেশ্যে? ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, রামচন্দ্র, সপ্তঋষি, ভীষ্ম, কর্ণ এবং পাণ্ডবদের উদ্দেশ্যে। সুতরাং আমার মনে হয় যে এই আমার বলা থেকে কিছুটা হলেও একটা ধারণা পাওয়া যেতে পারে যে মহালয়া কী, কেন এবং মহালয়ার যে রীতিনীতি সেটা কী আমাদের হিন্দু শাস্ত্র মতে। তো আজকে এতটুকুই, সবাইকে ধন্যবাদ, নমস্কার।